মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ।
মুখে মুখে।
যে যুবকরা দেশের জন্য জীবন দিতে পারে তাদের কণ্ঠে আল্লাহর নামের গান উচ্চ কণ্ঠে হবে না তা মেনে নেওয়া যায় না, ঠিক কিনা? রায়পুরা মানুষ কি ইসলামী সঙ্গীত গাইতে জানে না? আমি তো জানি রায়পুরা নরসিংদীর প্রাণ হলো রায়পুরা, ঠিক কিনা? আমাদের রায়পুরা মানুষটা সব দিকে এগিয়ে, ঠিক কিনা? গিয়ে দেখিয়ে দিতে হবে আজকের এই চমৎকারকে প্রাণব প্রোগ্রামকে প্রাণবন্ত করতে সকলে আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ
মুখে মুখে।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।